Hi friends, welcome to my YouTube channel. আশা করি বন্ধুরা আপনারা সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা, এখন বেশিরভাগই দেখা যাচ্ছে যে 90 থেকে 95% মানুষের মধ্যে নার্ভের সমস্যা ভুগছে এবং নার্ভের সমস্যার মধ্যে তারা পড়েছে। তো বন্ধুরা, এই যে নার্ভের সমস্যা, এটি একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে এবং এই শীতকালে এই নার্ভের সমস্যাটা প্রচণ্ড পরিমাণে বেড়ে যায় এবং এই নার্ভের সমস্যা যাদের থাকে শীতকালে এর প্রভাবটা খুবই বেশি পরিমাণে পড়ে। তো বন্ধুরা, তাই আজকের আপনাদের জন্য খুবই বেস্ট অ্যান্ড বেস্ট একটি মেডিসিন নিয়ে রিভিউ করব, যেটি এই নার্ভের সমস্যাকে দ্রুত ক্লিয়ার করবে এবং নার্ভের সমস্যাকে খুবই তাড়াতাড়ি ভালো করবে। তো বন্ধুরা, নার্ভের সমস্যার লক্ষণ, কয়েকটি লক্ষণ আজ আলোচনা করব, যে লক্ষণগুলি দেখলে বুঝবেন যে আপনি নার্ভের সমস্যার মধ্যে পড়েছেন বা নার্ভের সমস্যার মধ্যে আপনি অ্যাটাক হয়েছেন এবং এই সমস্যাগুলি যদি হয় তাহলে অবশ্যই আপনি নার্ভের সমস্যার মধ্যে ভুগছেন। তাই আপনাকে অবশ্যই এই নার্ভের সমস্যার থেকে সমাধানের জন্য এই মেডিসিনটি আপনি খেতে পারেন বা এই মেডিসিনটি খেলে আপনার খুবই তাড়াতাড়ি ভালো হয়ে যাবে এবং মাত্র 10 থেকে 15 দিনের মধ্যে আপনার অনেকটা রেজাল্ট আপনি পাবেন এই নার্ভের সমস্যা থেকে। তো বন্ধুরা, তাই সেই মেডিসিন সম্পর্কে আজ আলোচনা করব, কিন্তু তার আগে এই নার্ভের সম্পর্কে এবং নার্ভের লক্ষণ, কয়েকটি লক্ষণের কথা বলবো যে কী কী লক্ষণ হলে আপনি বুঝবেন যে আপনি নার্ভের সমস্যার মধ্যে পড়েছেন। তো বন্ধুরা, অনেকের হাত পা দেখা যায় থরথর করে কাঁপে এবং হাতের কাছে, এমনকি পা থেকে পায়ের তলা থেকে কোমর পর্যন্ত ঝিনঝিন করে। অনেক সময় দেখা যায় যে পায়ের পেশির কাছে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়, টান লাগে, হাতের আঙুলের কাছে ঝিনঝিন করে এবং হাত অনেক সময় কাঁপে বা কোনো কিছু কাজ করার পরে দেখা যায় হাত থরথর করে কাঁপছে এবং অনেক সময় দেখা যায় কি কোমর থেকে পা পর্যন্ত প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে। তো এই নার্ভের সমস্যাগুলো হলে এগুলি হয়ে থাকে এবং কোমরে অনেক সময় দেখা যাচ্ছে যন্ত্রণা করছে খুব এবং খুব ব্যথা করছে, কিনকিন করছে। তো এগুলি কেন হয়? যে নার্ভের সমস্যা হলে এই সমস্যাগুলি আসে। আর নার্ভের সমস্যা কেন হয়? যে নার্ভের সমস্যা এই জন্য হয় যে আমাদের অনেক দিন বিভিন্ন ধরনের যে কোনো কাজকর্ম করার ফলে বিভিন্ন নার্ভগুলো বসে যায় বা আমাদের নার্ভের যে খাবারগুলো আছে সেগুলো যদি আমরা ঠিক মতো না খেতে পারি তো নার্ভের কিছুটা হলেও কার্যক্ষমতা অনেকটা কমে যায় এবং নার্ভের এই বিভিন্ন কারণে এই সমস্যাগুলি এসে থাকে। তো সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আজ যে ঔষধটির কথা বলবো, মেডিসিনটির কথা বলবো, সেটি আপনি যদি কিনে খেতে পারেন তাহলে এই সমস্যা থেকে খুবই তাড়াতাড়ি এবং মাত্র 10 থেকে 15 দিনের মধ্যে আপনি একটা বিশাল রেজাল্ট পাবেন। তো সেই ওষুধটি পড়ার আগে বন্ধুরা ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন এইরকম হেলথমূলক এবং চিকিৎসামূলক ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য হেলথ টিপস চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।
এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, একটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, নার্ভের এই সমস্যা যদি হয়, এই লক্ষণগুলি যদি হয়, তাহলে আপনি এই ঔষধটি অবশ্যই খেতে পারেন এবং এটি খুবই ভালো একটি মেডিসিন। তো এর নামটি হলো Gabapin Me 100। Gabapin Me 100 হয় এবং গাবাপিন এমি 300 হয়। তো বন্ধুরা, যাদের একটু কম সমস্যা রয়েছে তারা গাবাপিন এমি 100টি খাবেন। তো এটি সারাদিনে দুবার খাওয়া যেতে পারে, দুপুরে খাওয়ার পরে এবং রাতে খাওয়ার পরে। এবং গাবাপিন এমি 300 যেটি, ওটি যাদের খুব বেশি পরিমাণে সমস্যা রয়েছে তাদের এই গাবাপিন এমি 300টা খেতে পারেন। তো এটিও দুটি করে খেতে পারেন এবং যদি দুটি করে খেতে না পারেন অবশ্যই রাতে একটি করে খাবেন এবং সেই ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নিয়ে তারপরে আপনি খেতে পারেন। এবং বন্ধুরা, নার্ভের সমস্যা সবথেকে ভালো যে ভিটামিন ট্যাবলেট রয়েছে সেটি হলো যেমন Neurobion 4 tablet. Neurobion 4 ট্যাবলেটে প্রচুর পরিমাণে বি কমপ্লেক্স থাকে, যেটি আমাদের নার্ভের সমস্যাকে খুবই ভালো করতে সাহায্য করে। তাই এটি আমরা অবশ্যই খাবো প্রতিদিন দুটো করে, দুপুরে ও রাতে। এবং নার্ভের সমস্যার জন্য আমাদের যে যে খাবারগুলি খাওয়া দরকার, যেমন শাক সবজি প্রচুর পরিমাণে খেতে হবে এবং ফল খেতে হবে, সিজনাল ফল, ঠিক আছে। তো এই খাবারগুলো আমরা খেয়ে থাকবো এবং প্রোটিন জাতীয় খাবার খেতে হবে এবং ক্যালসিয়াম জাতীয় খাবার খেতে হবে, ভিটামিন ডি জাতীয়, ভিটামিন D3 বা D60, এই ধরনের খাবার আমাদের খেতে হবে, তাহলে নার্ভের সমস্যাটা আমাদের আসবে না বা ভালো হবে। তো বন্ধুরা, এই যে গাবাপিন এমি 100 ট্যাবলেটটি, এর মধ্যে কম্পোজিশন কী আছে দেখে নেওয়া যাক। এর মধ্যে কম্পোজিশন হলো গাবাপিন 100-এর সঙ্গে মেথাইল কোবালামিন 500, দুটি কম্পোজিশন দিয়ে এই ঔষধটি ও মেডিসিনটি তৈরি হয়। এবং 300-এর মধ্যে গাবাপিন 300 এবং মেথাইল কোবালামিন 500 থাকে। তো বন্ধুরা, সেটি অবশ্যই আমরা ডাক্তারের সঙ্গে পরামর্শ করে খাবো কোনটি খেলে ভালো হবে বা আপনার সমস্যা কীরকম, সেটি ডাক্তারের সঙ্গে আলোচনা করে তারপরে আমরা খেতে পারি। এবং যদি সমস্যা খুব বেশি পরিমাণে হয় তাহলে যে কোনো নিউরোলজিস্ট ডাক্তারের সঙ্গে আপনি পরামর্শ করতে পারেন এবং তাকে দেখিয়ে ওষুধটি খেতে পারেন। এবং বন্ধুরা, এই গাবাপিন এমি 100 এই ট্যাবলেটটির যে ম্যানুফ্যাকচার করে থাকে ইন্টাস প্রাইভেট লিমিটেড, যেটি খুবই ভালো র্যাঙ্কের এবং টপ র্যাঙ্কের একটি কোম্পানি হয়ে থাকে। তো বন্ধুরা, নার্ভের সমস্যার মধ্যে যদি এই সমস্যাগুলি অবশ্যই আমাদের থাকে তাহলে আমরা অবশ্যই এই ওষুধটি খেতে পারি এবং খাবো। তো এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটি লাইক করে দিও এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। Thank you watching my video.